দারচিনি জলের মধ্যে মিশিয়ে মাকে খাইয়ে দিলেন। ডাক্তার অব্দি বুঝতে পারছিলেন না।
কম্পাসের চালে ধরা পড়ল মুক্তি, ঋতুকে হত্যা করার চক্রান্ত সকলের সামনে মুক্তিকে স্বীকার করালো কম্পাস। হ্যাঁ, এরকমই একটি দৃশ্য হতে চলেছে আজকের কম্পাস ধারাবাহিকের এপিসোডে। শুরুতেই আমরা স্টাডি রুমের দৃশ্য দেখতে পাই। সেখানে উকিল অখিলেশকে জানায় এ বাড়ি এবং নোবেল হিট অফ কলেজের উপরে ঋতুজার সমান অধিকার আছে, কারণ অখিলেশের বাবা মারা যাওয়ার আগে সবকিছু তার নামেই করে দিয়েছে। তাই অখিলেশ কেন কেউ এই ঋতুকে এ বাড়ি থেকে সরাতে পারবে না। এই কথা শুনে তো অখিলেশ এবং মুক্তি চিন্তা পড়ে যায়। অন্যদিকে মাহি মোনালিসাকে মুক্তির প্ল্যান সম্পর্কে সব কথা বলে দেয়, এমনকি ঋতুকে এই বাড়ি থেকে বের করে দেবে সেটাও বলে। তখন মোনালিসা বলে, বিহান যদি ওর মায়ের সাথে ওই বাড়ি থেকে চলে যায় তখন কি হবে? মাহি বলে, সেই প্ল্যানও মুক্তিমাসি করে রেখেছে, তুমি চিন্তা করো না। এরপর মাহি ফোনটা রেখে দেয় এবং অরিন মাহিকে ব্যাপারটা জিজ্ঞেস করে। তখন মাহি অরিনকে বলে, জেঠুর সাথে মুক্তিমাসির বিয়ে হতে যাচ্ছে, এখন থেকে আমরা সব কিছুতেই মুক্তিমাসিকেই সাপোর্ট করব। পরের সিনে আমরা ড্রয়িং রুমের দৃশ্য দেখতে পাই। সেখানে অখিলেশ চিৎকার করে বাড়ির সবাইকে জড়ো করে এবং মুক্তি কোথায় সেটা জানতে চায়, কিন্তু কেউ মুক্তির খোঁজ দিতে পারে না। তখন অখিলেশ জানায় সে মুক্তির ঘরে গিয়ে দেখে ভেতর থেকে দরজা বন্ধ, কিন্তু বাইরের জানালার শিক ভাঙা। এই কথা শুনে তো সকলেই অবাক হয়ে যায় এবং সেখানে বিহান এসে বলে, আজকাল মুক্তিমাসি শিক ভেঙে পালাচ্ছে নাকি? কোথায় কি করে বেড়াচ্ছে তুমি কিছু জানো না? এই কথা শুনে অখিলেশ রেগে যায় এবং বিহানকে ধমক দেয়। অখিলেশ বলে, ছোটবেলা থেকেই মুক্তি তোদেরকে কোলে পিঠে করে বড় করেছে, তার ব্যাপারে এরকম কথা বলতে পারিস না তোরা। বিহান বলে, যার কোলে পিঠে করে বড় হয়েছি তার শিক্ষা তো অন্য কথা বলে, বেইমানি, প্রতারণা, ঠিক যেমনটা আমার মায়ের সাথে করেছে। পরবর্তীতে সেখানে ঋতু চলে আসে এবং অখিলেশকে বলে, তুমি তোমার মুক্তিকে খুঁজছ কিন্তু পাচ্ছ না, তাই তো? আর কম্পাস কোথায়? সে যে বাড়িতে নেই সেটা তো কেউ খুঁজছে না। এই কথা শুনে তো সকলেই অবাক হয়ে যায়। পরের সিনে আমরা মুক্তিকে একটি কাচের বন্ধ বাক্সের ভেতর দেখতে পাই। সেখানে তার জ্ঞান ফিরে আসার পর সে বুঝতে পারে তার হাত পা বাঁধা, তাই সে ছটফট করতে থাকে এবং চিৎকার করতে থাকে তাকে ছেড়ে দেওয়ার জন্য। ঠিক সেই সময় সেখানে কম্পাস চলে আসে এবং বলে, খুব কষ্ট হচ্ছে গ্রেট মুক্তিমাসি, তাই না? কিন্তু এরপর আরও কষ্ট হবে, কারণ এই কাচের ভেতরে আমি পোকা ছেড়ে দেব, যেগুলো তোমার ভেতরে ঢুকে তোমাকে কামড়াবে। এই কথা শুনে তো মুক্তি অনেক ভয় পেয়ে যায় এবং তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করতে থাকে। তখন কম্পাস বলে, খুব কষ্ট হচ্ছে, দম বন্ধ হয়ে আসছে তাই না? ভয় করছে। এরকমটা আমার মায়েরও হয়েছিল, তারও অনেক শ্বাসকষ্ট হয়েছিল, কষ্ট হয়েছিল, এর জন্য তুমি দায়ী। তুমি খুব ভালো করে জানো আমার মায়ের কিসে অ্যালার্জি আছে। এই কথা শুনে মুক্তি অস্বীকার করে। তখন আমরা ফ্ল্যাশব্যাকের কিছু দৃশ্য দেখতে পাই। সেখানে কম্পাস ঋতুর রিপোর্টগুলো চেক করে বুঝতে পারে দারুচিনির কারণে ঋতুর অ্যালার্জি রয়েছে। এই কথা শুনে পৃথা বলে, সে তো কোনো খাবারে দারুচিনি দেয় না, সে খুব ভালো করেই জানে দারুচিনি খেলে ঋতুর জ্বর আসে, খিঁচুনি হয়। তখন কম্পাস বলে, এই কাজটা মুক্তিমাসি করেছে, কারণ আমি তাকে দেখেছিলাম মায়ের ঘর থেকে বের হতে। এই কথা শুনে রুদ্র অনেক রেগে যায় এবং মুক্তিকে জিজ্ঞেস করার জন্য যেতে চায়, কিন্তু মেঘমালা তাকে বাধা দেয় এবং বলে, প্রমাণ ছাড়া তাকে জিজ্ঞেস করলে তোমার বাবা তোমার ঘাড়ে চেপে বসবে।
পরের সিনে আমরা কম্পাস আর মুক্তিকে দেখতে পাই। সেখানে কম্পাস মুক্তিকে বলে, কি করে পারলেন আপনি আপনার বন্ধুর সাথে এরকমটা করতে? আপনি তো খুব ভালো করে জানতেন মায়ের দারুচিনিতে অ্যালার্জি আছে, তাও কেন এমনটা করলেন? তখন মুক্তি বলে সে কিছুই করেনি, কিন্তু কম্পাস বলে সে তার ঘরে সার্চ করে দারুচিনির প্যাকেট পেয়েছে শোকেচের নিচে। এরপর সিন ঘুরিয়ে আমাদের চৌধুরী বাড়িতে দেখানো হয়। সেখানে ঋতু সবাইকে বলে কম্পাস আমার রিপোর্ট পেয়ে গেছে, সে জানতে পেরেছে আমার কিসের থেকে অ্যালার্জি প্রবলেম হয়েছে, তাই সে তার মুক্তি মাসের ট্রিটমেন্ট করছে। অন্যদিকে কম্পাস মুক্তিকে ভয় দেখাতে থাকে এবং বলে সে যদি বাড়ির সবার সামনে নিজের দোষ স্বীকার না করে তাহলে পুলিশের হাতে তুলে দেবে তাকে, তার কাছে সব প্রমাণ আছে, এতে অখিলেশ কিছুই করতে পারবে না। এই কথা শুনে মুক্তি ভয় পেয়ে যায় এবং স্বীকার করতে রাজি হয়। পরের সিনে আমরা আবার চৌধুরী বাড়ির দৃশ্য দেখতে পাই। সেখানে কিঞ্জল এবং বিহান ঋতুকে জিজ্ঞেস করতে থাকে আসলে কাহিনী কি হচ্ছে। তখন ঋতু বলে একটু অপেক্ষা করো, কম্পাস নিজেই তোমাদের সব বলবে। ঠিক তখনই কম্পাস মুক্তিকে নিয়ে হাজির হয় এবং বলে আমি নই, যা বলার মুক্তিমাসি বলবে। এরপর মুক্তিকে দেখে সকলেই অবাক হয় এবং অখিলেশ মুক্তিকে জিজ্ঞেস করে তার কি হয়েছে, কম্পাস তার সাথে কি করেছে। কিন্তু মুক্তি কোনো কথাই বলে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। পরবর্তীতে বিহান কম্পাসকে বকাবকি করতে থাকে তাকে না জানিয়ে এরকম কাজ করার জন্য। তখন কম্পাস বলে আমাকে রাগ না দেখিয়ে মুক্তি মাসিকে জিজ্ঞেস করো সে কি করেছে। পরবর্তীতে কম্পাস মুক্তিকে সব কথা স্বীকার করতে বলে। তখন মুক্তির ঋতুর কাছে যায় এবং সরি বলে। এরপর সে বলে সে ভুল করেই ঋতুর পানিতে দারুচিনি মিশিয়েছে। এই কথা শুনে কম্পাস বলে ভুল করে নাকি ইচ্ছে করে, সত্যিটা বলবেন নাকি পুলিশ ডাকবো? পুলিশের কথা শুনে মুক্তি ভয় পেয়ে যায় এবং সে স্বীকার করে সে ইচ্ছে করেই ঋতুর পানিতে দারুচিনি মিশিয়েছে। এই কথা শুনে তো বাড়ির সকলেই অবাক হয় এবং কিঞ্জল ও রুদ্র অখিলেশকে বলতে থাকে মুক্তির এরকম অপরাধ তারা কিছুতেই মেনে নেবে না। ঠিক তখনই বিহান বলে মুক্তিকে এ বাড়ি থেকে চলে যেতে হবে। এই কথা শুনে তো মুক্তি কান্না শুরু করে দেয় এবং সকলের কাছে অনুরোধ করে যাতে এই বাড়ি থেকে তাকে তাড়িয়ে না দেয়া হয়। তখন কিঞ্জল অখিলেশকে বলে তুমি যতই মুক্তিকে বিয়ে করতে চাও না কেন, বাবার উইলের কথা আমাদের মাথায় রাখতে হবে, বৌদির সাথে আমরা কিছুতেই এটা করতে পারি না। শেষ দিনে বিহান অখিলেশকে উদ্দেশ্য করে বলে উনি যদি এই মহিলাকে বিয়ে করতে চায় তাহলে বাড়ির বাইরে গিয়ে বিয়ে করবে, এই বাড়িতে এই মহিলা কিছুতেই থাকতে পারবে না। এই কথা শুনে মুক্তি আরও কান্না শুরু করে এবং বলে তোরা এভাবে আমাকে বের করে দিতে পারিস না, তোরা ছাড়া এই পৃথিবীতে আমার কেউ নেই, আমাকে এই বাড়ি থেকে বের করে দিলে আমি সুসাইড করব। আজকের পর্ব এটুকুই, দেখা হবে আগামী পর্বে।